হাবরা থানার সামনে যশোর রোডের পাশে একটি জেরক্সের দোকানে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত গোটা দোকান, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। রাত সাড়ে তিনটে নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। থানার পুলিশ কর্মীরা আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খবর দেয় দমকল বিভাগে। হাবড়া দমকল বিভাগের দুটি ইঞ্জিন এবং নজন দমকল কর্মী প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে দোকানের মধ্যে থাকা ফ্রিজ, কম্পিউটার ও জেরক্স মেশিন সব কিছুই পুড়ে যায়। তবে আরও বড় বিপদ ঘটতে পারত, কারণ পাশেই ছিল হাবড়া প্রেস ক্লাব, একটি লরি এবং বেশ কয়েকটি দোকান। দমকল আধিকারিকরা জানিয়েছেন, যেহেতু জেরক্সের দোকানের পাশে একটি চায়ের দোকান রয়েছে, তাই চায়ের উনুন কিংবা শর্ট সার্কিট থেকেও এই আগুন লাগতে পারে বলে জানিয়েছেন তারা।
অ্যাকচুয়ালি আমি সবে ডিউটি সেরে উপরে গিয়েছিলাম, ওপর থেকে গরম লাগছিলো বলে নিচের দিকে আসছি, এসে দেখি সবে আগুন লাগাটা শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে। ওরা এসে এই এই মতো অবস্থায় এখন আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু প্রচণ্ড আগুন ছিল, সে আগুন বলার মতো নয়, সে আগুন প্রচণ্ড আগুন।
কি কিসের দোকান ছিল?
এটা জেরক্স, অ্যাকচুয়ালি জেরক্স মেশিন বলছিল, জেরক্স হতো বা কম্পিউটারের কাজকর্ম হতো, আর সঙ্গে একটা পাশে চায়ের দোকান ছিল, ঠিক আছে। প্রথম অবস্থায় আমি ডাক ফোন করার সঙ্গে সঙ্গে একটা আসে, তারপরেই আবার পরপর দুটো আসে, টোটাল তিনটে ফায়ার ব্রিগেড আসে।
এই মুহূর্তে কি আহ, পরিস্থিতি রয়েছে?
এই মুহূর্তে ফায়ার ব্রিগেড নিয়ন্ত্রণে এনেছে, আগুন নেভাতে পেরেছে, কিন্তু ওনারা এখনও চেষ্টা,
আশেপাশে তো দোকান ছিল, আরো কি বিপদ হতে পারত?
হ্যাঁ আরও ক্ষতি হতে পারতো, আরও প্রচুর ক্ষতি হতে পারতো। পাশে প্রেস ক্লাবও ছিল, প্রেস ক্লাবটাও ক্ষতি হতে পারতো, পার্টি অফিস ছিল, পার্টি অফিসে ক্ষতি হতো, এবং আরও তিন চারটে চায়ের দোকান ছিল, ক্ষতি হতো। সেই সঙ্গে থানার অর্ধেকটা অংশ ক্ষতি হয়ে যেত।
একদম আহ, সামনেই থানা রয়েছে।
হ্যাঁ, একদম সামনেই থানা।
এই মুহূর্তে য- পাশেই যশোর রোড, কি যান যান চলাচলের অবস্থা কি?
যান চলাচল টোটাল বন্ধ আছে। আমরা প্রশাসন থেকে যান চলাচল বন্ধ রেখেছি এই কারণেই, যেহেতু এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি রাস্তা মেন রাস্তার উপরে দাঁড়িয়েই ওনারা কাজকর্ম করছেন বা ওনারা চেষ্টা করে আগুনটারে নেমানোর ব্যবস্থা করছে, সেই হিসেবে।
কটার সময় আগুনটা দেখতে পান?
আমি তিনটে পঁচিশ নাগাদ।
আমি জানি না, আমাকে থানার থেকে একজন ফোন করলো, বললো যে তোর দোকান আগুন লেগেছে, তাড়াতাড়ি আয়। তারপর আমরা সঙ্গে সঙ্গে উঠে আসি। ঠিক আছে।
কি ছিল দোকানে?
দোকান দোকানে হচ্ছে এই এই সিগারেট, ফুটি, একটা জেরক্স মেশিন, একটা কম্পিউটার, এই ছিল। হুম।
জেরক্স মেশিন, সমস্ত কিছু ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, পুরো সব শেষ হয়ে গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
তো এক দেড় লাখ দু লাখ টাকা তো হবেই, ঠিক আছে।
ক্যাশ টাকা ছিল তো?
হ্যাঁ, ক্যাশ ছাড়া সামান্য কিছু ছিল, সামান ছিল না, ঠিক আছে।
কি মনে হচ্ছে কি থেকে আগুন লাগতে পারে?
এই চায়ের দোকান থেকে না, মনে হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট হলেও হতে পারে, ঠিক আছে।
চায়ের দোকান ছিল পাশাপাশি।
ওইটা থেকে চান্স বেশি। আমি মেন সুইচ নামিয়ে গেছি, কিন্তু ওইখান থেকে কোনোভাবে কিছু একটা হয়েছে। আর কম্পিউটার সে ব্যাটারি ছিল, ওইটা কি কোনো প্রবলেম হয় কিনা সেটা আমি বুঝতে পারবো না, ঠিক আছে। হুম।
এখন কি আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে?
এখন তো আগুন পুরো নিভিয়ে দিয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে।
কি?
হ্যাঁ।
ডকুমেন্টস কাগজপত্র বা
আর এমনি আমাদের এখানে জমি জায়গার কাজ হয় তো সেই কাগজপত্র সব পুড়ে গেছে, একদম পুরো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ।
দাদা, কি খবর পেয়ে এলেন এবং কি অবস্থা দেখলেন এসে?
হ্যাঁ, তিনটে বত্রিশ নাগাদ কলটা আসে থানা থেকে এবং আমরা তক্ষুনি বেরিয়ে যাই। প্রথমে ছোটো গাড়ি নিয়ে আসি এবং দেখি যে বিশ্বাস টি ওয়াল, বিশ্বাস টি স্টল দোকানটা দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাইডে অনেকগুলো দোকান ছিল। আমাদের যেটা প্রথম কর্তব্য যে যে দোকানটা ধরে গেছে সেটা তো আর উম, তার থেকে সাইডের দোকানগুলো বাঁচানো, সেই জন্য আমরা প্রথম প্রেস ক্লাবটার দিক থেকে ইয়ে করি, প্রেস প্রেস ক্লাবকে বাঁচাই, সাইডে অন্য অন্য দোকানগুলো বাঁচাই এবং আগুনটার বীভৎস ছিল, সেই জন্য আমার দ্বিতীয় গাড়িও আনতে হয়। আমরা মোট নজন স্টাফ টানা কাজ করে আগুনটা এক ঘন্টার মধ্যে আয়ত্তে আনি। তারপরে ড্যাম্পিং ডাউন চলে প্রায় আরও এক ঘন্টা মতো। মোটামুটি এখন আগুন নেই।
আর পাশে একটা প্রেস ক্লাব রয়েছে এবং পাশে একটি লরি রয়েছিল, আরো কি বড় বিপদ ঘটতে পারত? থানাও রয়েছে।
হ্যাঁ, থানা হ্যাঁ থানার সামনেই ঘটনাটা ঘটেছে এবং লরি, প্রেস ক্লাব, প্রচুর সম্পত্তি ড্যামেজ হতো, সেটা আমরা বাঁচিয়েছি। আর যেটা বলার কথা, আমাদের চোদ্দো এপ্রিল থেকে কুড়ি এপ্রিল আমাদের ফায়ার সার্ভিস উইক চলছে এবং এই সময় আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। আজকে মানে কালকে যেটা ছিল সতেরো তারিখ, আমরা সকালেও দু দু জায়গায় আমরা অ্যাওয়ারনেস করে এসেছি, তার আগে থেকেও অ্যাওয়ারনেস চলছে। মানুষকে সচেতন করছি যাতে আগুন যাতে না ধরে এবং মানুষ যদি আমাদের কথা শোনে তাহলে আজকে হয়তো এই বড় বিপদ থেকে তারা রক্ষা পেতে পারত।
কি মনে হচ্ছে, কি থেকে আগুন
দোকানে মাল্টিপারপাস দোকান, এর মধ্যে কম্পিউটার ছিল, জেরক্স ছিল, ফ্রিজ ছিল, চায়ের দোকান ছিল, হয়তো ওর মধ্যে আগুন থাকতে পারে। এবার কিসে থেকে লেগেছে এটা তো তদন্ত সাপেক্ষ, এটা বলা যায় না ওইভাবে।
চায়ের দোকান থেকেও লাগতে পারে, ইলেকট্রিক শর্ট সার্কিট,
যে কোনো জায়গা থেকেই লাগতে পারে, হয়তো মেনটা নামায়নি, হয়তো ইউপিএস থেকেও আগুন লাগতে পারে। হুম, তার থেকে বড় কথা যে সাইডের দোকানগুলো যদি ধরে যেত আরও বড় বিপদ হতো।
পাশেই প্রেস ক্লাব।
পাশে প্রেস ক্লাব ছিল, একটা বড় লরি ছিল, এখানে কয়েক লক্ষ টাকা দাম।
কি নাম?
আমার নাম sub officer Suprakash Biswas, Habra fire brigade.